হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব madhyamik ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত তথা বায়ুমণ্ডল চ্যাপ্টারের বায়ুচাপের ধারণা টপিকটিকে নিয়ে। চলো শুরু করা যাক। প্রথমে বলি বায়ুচাপ বলতে কি বোঝায়। প্রথম প্রশ্ন আসতে পারে বায়ুচাপ বলতে কি বোঝো। তাহলে বায়ুচাপ বলতে কি বোঝায়? বায়ু যে চাপ বা বল দিয়ে পৃথিবীর ওপর কোনো নির্দিষ্ট স্থানের ওপর প্রভাব ফেলে সেই চাপকে কি বলা হয়? বায়ুচাপ। সহজভাবে বলতে গেলে পৃথিবীর ওপরিভাগে বায়ুর ওজন যে চাপ হিসেবে অনুভূত হয় সেটাই হলো কি বায়ুচাপ। ঠিক আছে, তাহলে বায়ুচাপ কাকে বলে 2 নম্বরের প্রশ্ন আসলে এইটুক লিখে দিলেই যথেষ্ট। তারপরে বায়ুচাপ কীভাবে সৃষ্টি হয়? তাহলে বায়ুচাপটা যে আমাদের বায়ুমণ্ডলে থাকে সেটা কীভাবে সৃষ্টি হয়? এটার কারণ বায়ু পদার্থ এবং এর কি আছে? বায়ুর ওজন আছে। পৃথিবীর বায়ুমণ্ডলে ওপরের স্তরের বায়ু নিচের স্তরের বায়ুর ওপরে চাপ সৃষ্টি করে। এই চাপকে কি বলে? বায়ুচাপ। একটু আগে পড়ছো। তাহলে কি এটাও বলতে হবে বায়ুর হলো একটি পদার্থ, বায়ুর ওজন আছে এবং পৃথিবীর বায়ুমণ্ডলে ওপরের স্তরের বায়ু নিচের স্তরের বায়ুর উপরে যখন চাপ সৃষ্টি করে তখন সেই চাপকে কি বলে? বায়ুচাপ। যতটা বায়ু ওপরে থাকে নিচে সেই জায়গার বায়ুচাপ তত বেশি হয়। মানে কি যতটা বায়ু ওপরে থাকে, বায়ু যত উপরের দিকে যাওয়া যাবে তত কি বায়ুচাপ তত বেশি হয়। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি বায়ুচাপ বেশি এবং উচ্চ ভূমিতে বা পাহাড়ের উপরে বায়ুচাপ কম। তাহলে কি কোথায় বায়ুচাপ বেশি, কোথায় বায়ুচাপ কম? সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি অঞ্চলে কি তাহলে এখানে বায়ুচাপ বেশি থাকে, কিন্তু আবার যদি পাহাড়ের দিকে যাওয়া যায় তখন তাহলে কি বায়ুচাপ কি স্বাভাবিকভাবে বেড়ে কমে যায়। তাহলে এটা হলো বায়ুচাপ সৃষ্টির কারণ বা কীভাবে সৃষ্টি হয়। এখন বায়ুচাপের মাপার কতগুলো এককের নাম। তাহলে কি বায়ুচাপ পরিমাপ করার এককগুলি হলো কি? বায়ুচাপ মাপার এককের নাম কি? মিলিবার। বায়ুচাপ মিলিবারে আঁকা হয়, ইংরেজিতে এটাকে কি বলা হয়? MB। আবার বায়ুচাপের মাপার আধুনিক একটি একক কি? আধুনিক একটি একক হলো কি? হেক্টোপাস্কাল। ঠিক আছে, মার্ক করে দিচ্ছি। তাহলে বায়ুচাপ মাপার উন্নত একটি এককের নাম কি? হেক্টোপাস্কাল। এটাকে কি বলা হয়? HPA। 1 HPA is equal to 1 MB, মানে কি 1 হেক্টোপাস্কাল সমান সমান 1 মিলিবার। আবহাওয়া ব্যুরোতে মানে ব্যুরোতে ব্যবহৃত একক। তাহলে কি আবহাওয়া ব্যুরোতে ব্যবহৃত বায়ুচাপের একক কি? স্বাভাবিক বায়ুচাপ কত হয়? 1013.25 মিলিবার। তাহলে কি স্বাভাবিক আবহাওয়া ব্যুরোতে ব্যবহৃত বায়ুচাপের কি একক কি কি ব্যবহার করা হয়? 1013.25 মিলিবার হিসেবে বা কি হেক্টোপাস্কাল হিসেবে। বায়ুচাপ পরিমাপের যন্ত্র, বায়ুচাপ কীভাবে মাপা হয়, কোন কোন যন্ত্র দ্বারা বায়ুচাপ মাপা হয়? যে যন্ত্র দ্বারা, সেই যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। বায়ুচাপ পরিমাপের জন্য ব্যবহৃত হয়। ব্যারোমিটার আবার দু ধরনের আছে, কি কি? একটি হলো পারদ ব্যারোমিটার, আর একটি হলো অ্যানারয়েড ব্যারোমিটার।
পরে বায়ুচাপ পরিবর্তনের কারণ কি, যদি 2 নম্বরে আসে এটা লিখে দিলে যথেষ্ট। বায়ুচাপ সর্বত্র সমান নয়, এটি বিভিন্ন কারণে পরিবর্তিত হয়। 3 নম্বরে আসলেও এটুক লিখে দিলেও হবে, বা 2 নম্বরে আসলেও এটা লিখে দিলেই যথেষ্ট। কি বলতে লাগবে প্রথমে বায়ুচাপ সর্বত্র সমান নয়, এটি বিভিন্ন কারণে পরিবর্তন হয়। যেমন প্রথম কারণ কি উচ্চতা বা অ্যালটিটিউড। উচ্চতা যত বাড়ে বায়ুচাপ তত কমে, মানে কি যত উচ্চতা বাড়তে থাকবে তত বায়ুচাপ কমতে থাকবে। একটু আগে বলছি সমুদ্রপৃষ্ঠের সামনে কি বা কাছাকাছি বায়ুচাপ কম, কিন্তু কি আবার যদি পাহাড়ি অঞ্চলে যাওয়া হয় বা উঁচু যত উপরের দিকে যাওয়া যাবে তত বায়ুচাপ আস্তে আস্তে কমতে থাকে। দ্বিতীয় বায়ুচাপ পরিবর্তনের কারণ কি তাপমাত্রা। তাপমাত্রা বেশি হলে বায়ু হালকা হয়ে যায়, ফলে বায়ুচাপ কমে যায়। তৃতীয় পয়েন্ট কি আর্দ্রতা। বা আর্দ্রতা বাড়লে বায়ুচাপ কমে। তাহলে কি এখানে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, তাহলে কি আর্দ্রতা বাড়লে কি বায়ুচাপ কমে নাকি বাড়ে? আর্দ্রতা বাড়লে বায়ুচাপ কমে যায়। তারপরে চতুর্থ পয়েন্ট কি বায়ুচাপ পরিবর্তনের ক্ষেত্রে বায়ুর গতি, ঘূর্ণিঝড়, ঝড় বা মৌসুমী বায়ুর কারণে বায়ুচাপ হ্রাস বৃদ্ধি পায়। এটা হলো বায়ুচাপ পরিবর্তনের চারটি কারণ। এখন বায়ুচাপের প্রকার, মানে বায়ুচাপ কয় ভাগে ভাগ করা যায়? বায়ুচাপকে দুভাগে ভাগ হয়, একটি হলো উচ্চ বায়ুচাপ বা হাই প্রেশার ও অপরটি হলো নিম্ন বায়ুচাপ বা লো প্রেশার। উচ্চ বায়ুচাপের মধ্যে তিনটা সাবহেডিং কি? এই অঞ্চলে আকাশ পরিষ্কার থাকে। এই অঞ্চল মানে কি যেখানে উচ্চ বায়ুচাপ থাকে সেই অঞ্চলে কি হয় আকাশ পরিষ্কার থাকে। উচ্চ বায়ুচাপ যেখানে থাকে কি বায়ুচাপে সংকুচিত হয়ে নিচে নামে, মানে কি উচ্চ যে বায়ুচাপ অঞ্চলে বায়ু কি চাপের কারণে সংকুচিত হয়ে নিচের দিকে নেমে যায় এবং উচ্চ বায়ুচাপ অঞ্চলে আবহাওয়া শুষ্ক থাকে ও স্থিতিশীল হয়। এখন নিম্ন বায়ুচাপ এখানে সাবহেডিং এ কি কি আছে? নিম্ন বায়ুচাপ অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন থাকে। অন্যদিকে কি উচ্চ বায়ুচাপে ছিল আকাশ পরিষ্কার থাকে, কিন্তু নিম্ন বায়ুচাপ অঞ্চলে কি আকাশ মেঘাচ্ছন্ন থাকে। এটা কি তাহলে পার্থক্য হয়ে যাচ্ছে। আবার কি নিম্ন বায়ুচাপে অঞ্চলে বায়ু নিচ থেকে উপরের দিকে, আবার উচ্চ বায়ুচাপে কি ছিল বায়ুচাপ উচ্চ বায়ুচাপ অঞ্চলে বায়ু কি সংকুচিত হয়ে নিচে নেমে যায়, কিন্তু নিম্ন বায়ুচাপ অঞ্চলে কি উল্টা বায়ু নিচ থেকে উপরে ওঠে। আবার কি নিম্ন বায়ুচাপ অঞ্চলে ঝড় বৃষ্টি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, আবার উচ্চ বায়ুচাপ অঞ্চলে কি আবহাওয়া শুষ্ক স্থিতিশীল হয়। তাহলে কি এটা কি এখান থেকে দুটো হয়ে যাচ্ছে বায়ুচাপের প্রকারভেদ, বায়ুচাপকে দুভাগে ভাগ করা যায় উচ্চ বায়ুচাপ ও নিম্ন বায়ুচাপ। আবার কি এখান থেকে একটা প্রশ্ন হচ্ছে উচ্চ বায়ুচাপ ও নিম্ন বায়ুচাপের মধ্যে পার্থক্য, তখন এটা লিখে দিলেই হয়ে যাবে। এখন লাস্ট বায়ুচাপের গুরুত্ব। বায়ুচাপই বাতাসের গতি ও দিক নির্ধারণ করে। থাকে বায়ুচাপের জন্য কি বাতাসের গতিও ঠিক হয়, মানে বায়ু উত্তরে বইবে নাকি দক্ষিণে বইবে নাকি পূর্বে বইবে নাকি পশ্চিমে বইবে, এটাই কি বায়ুচাপই এটি ঠিক করে দেয়, বায়ুচাপের জন্য এটি হয়। দ্বিতীয়, বায়ু প্রবাহের মাধ্যমে জলবায়ু আবহাওয়া নিয়ন্ত্রণ করে। তাহলে কি বায়ুচাপের জন্য বায়ুপ্রবাহ হয়, এই বায়ুপ্রবাহের দ্বারাই কি জলবায়ু ও আবহাওয়া নিয়ন্ত্রণ হয়। তারপরে বায়ুচাপের তৃতীয় গুরুত্ব কি? কৃষিকাজ, বিমান চলাচল ও সমুদ্র যাত্রার জন্য বায়ুচাপের তথ্য অত্যন্ত গুরুত্ব। মানে কি, এই কৃষিকাজ করতে গেলে, বিমান চালাতে গেলে ও সমুদ্র যাত্রা যদি করতে হয় তাহলে কি বায়ুচাপের তথ্য অবশ্যই জানতে হয়। বায়ুচাপের তথ্য এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজকে এতটুকুই আলোচনা করলাম বায়ুচাপের ধারণা নিয়ে। এইটুকু ধারণা তোমরা যদি পড়ো তাহলেই যথেষ্ট madhyamik ভূগোলের জন্য। পরবর্তী টপিক নিয়ে শীঘ্রই আসছি। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও ও কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।